হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অংশীদারি কারবার সংক্রান্ত এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটা পড়ে দেখি কি বলে। নাকিব, শামীম এবং বাসির একটি ব্যবসায় তিনজন অংশীদার। পয়লা জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে এই পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা এবং তিন লক্ষ টাকা। এটা ছিল তাদের ব্যবসায় মূলধন, প্রারম্ভিক মূলধন। বাসির দায়িত্ব পালনের জন্য সারা বছরে আটচল্লিশ হাজার টাকা বেতন পাবে, বাসির বেতন পাবে। আবার বলা আছে শামীম এক লাখ বিশ হাজার টাকা আবার অতিরিক্ত মূলধন নিয়ে এসছে। মূলধনের উপরে দশ পার্সেন্ট সুদ ধরতে হবে, উত্তোলনের উপর উত্তোলনের উপর সুদ ধার্যের কথা বলেনি। আবার অংশীদারগণ প্রতি মাসে চার হাজার টাকা উত্তোলন করেছে, কিন্তু উত্তোলনের উপরে সুদ ধার্যের কথা বলেনি, উত্তোলনের সুদ ধার্য করার দরকার নেই। ক নম্বরে বলেছে অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত কত। অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত অঙ্কের মধ্যে দেয়া নাই মনে হয় কোথাও, যদি দেয়া না থাকে তাহলে সমান ভাগে ভাগ হবে, সমান। এখানে এই যে লক্ষ্য করি মুনাফা বন্টনের অনুপাত নাকিব, শামীম ও বাসির তিনজনের one is to one is to one. এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখব। উত্তর ক, অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত নির্ণয়। মুনাফা বন্টনের অনুপাত সমান Nakib is to Shamim is to Basir. এখানে হবে এক is to এক is to এক, মানে তিন দিয়ে ভাগ করলেই হবে, তিন দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ, এইভাবে। এবং আমরা জানি যে অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত চুক্তিতে দেয়া না থাকলে আইন অনুযায়ী সমান হারে মুনাফা বন্টিত হবে। এই কথাটাও লিখে রাখবো, লিখে রাখলে ভালো হয়। আচ্ছা, তো এই হচ্ছে ক নাম্বারের উত্তর। এবারে খতে যাব। খ নাম্বারে কি বলেছিল, এই লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছে। এখন লাভ লোকসান আবন্টন হিসেবে আমরা এইভাবে ছক অঙ্কন করব, ডেবিট ক্রেডিট। লাভ লোকসান আবন্টন হিসাবটা হচ্ছে এই অংশীদারদের জন্য আমাদের এইদিকে আয় লিখবো, এইদিকে ব্যয় লিখবো, দিয়ে যোগ বিয়োগ করে একটা মুনাফা হবে, সেই মুনাফাটা সবার মধ্যে বন্টন করে দিব। আসেন স্যার। হ্যাঁ, এইখানে আমরা বন্টন করে দিব। তো বন্টন করার সময় কি করব, বাম দিকে ব্যয় লিখবো, ডান দিকে আয় লিখবো। আচ্ছা, আমরা একটা কাজ করি, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসি। এই যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, সম্পূর্ণ আনি নাই। এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম কেন, এটা পড়ে পড়ে আমরা এখানে লিখবো। ভালো করে দেখি সবাই। এই যে অঙ্কের শেষে বলা আছে, একদম শেষে, উপরোক্ত সমন্বয় সাধনের পূর্বে দুই হাজার বাইশ সালের মুনাফা ছিল দুই লাখ উনপঞ্চাশ হাজার। এটা আমরা ডান দিকে লিখবো। এইখানে বিশদায় বিবরণী বলে মুনাফা বলে এই টাকাটা শেষের ঘরে লিখবো।
আমি আবারও বলি, আমরা যখন লাভ লোকসান বন্টন হিসাবটা প্রস্তুত করব, এই যে ঘর, আমি টাকার ঘর দুইটা অঙ্কন করেছি, দুইটা টানলেও হয়, একটা টানলেও হয়। তো ডান দিকে লিখবো, এই যে সবার উপরে লিখবো মুনাফা যেটা দেয়া থাকবে। এই মুনাফাটা সাধারণত এই অঙ্কের যে প্রশ্ন থাকে প্রশ্নের উদ্দীপকের শেষে থাকে, শেষে একটু খেয়াল রাখবো। এবার বাম দিকে মূলধনের সুদ লিখবো। তো মূলধনের সুদটা দুই জায়গায় বসে। একবার আমরা এই লাভ লোকসান আবন্টন হিসেবে ডেবিট দিকে লিখবো ব্যয় হিসেবে, আরেকবার ওই অংশীদারদের মূলধন হিসেবে লিখতে হবে। সেজন্য আমরা যখন লাভ লোকসান আবন্টন হিসেবে ডেবিটে মূলধন লিখবো, মূলধনের সুদ লিখবো, তখন এখানে লিখে নিব ওই হিসাবটার নাম, মানে কি অংশীদারদের মূলধন হিসাব। এবার মূলধনের সুদ বলে তিনজনের নাম লিখবো, নাকিব, শামীম, বাসির। এখন মূলধনের সুদ কত কত টাকা হবে, তাই না? ভালো করে লক্ষ্য করি। এই যে দশ পার্সেন্ট মূলধনের সুদ ধরতে বলেছে, অতিরিক্ত মূলধন নিয়ে এসেছিল কে? এই যে শামীম, শামীম মাঝখানে আছে, শামীম এটা পরে হিসেব করতেছি। তাহলে নাকিব পাঁচ লক্ষ টাকা নিয়ে এসেছে, পাঁচ লক্ষ দশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা হবে। আর শামীমের আগে ছিল চার লাখ, চার লাখের দশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, পরে আবার এক লাখ ষাট হাজার নিয়ে এসছে, সরি এক লাখ বিশ হাজার নিয়ে এসছে, অতিরিক্ত মূলধন এক লাখ বিশ হাজার। এখন এক লাখ বিশ হাজারের দশ পার্সেন্ট বারো হাজার টাকা হয়, কিন্তু এখানে পয়লা জুলাই তারিখে বলেছে না, আমি আবারও বলছি, এই শামীমের মূলধনের সুদ দুইবার ধরতে হবে। একবার ধরতে হবে এই যে প্রারম্ভিক মূলধন চার লক্ষ টাকা আছে, এর উপরে দশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। আরেকবার অতিরিক্ত মূলধন যে নিয়ে এসছে এক লাখ বিশ হাজার টাকা, এইটার উপরে দশ পার্সেন্ট বারো হাজার, তার অর্ধেক ছয় হাজার হবে। তাহলে ওই চল্লিশ হাজার আর এই ছয় হাজার মিলে ছেচল্লিশ হাজার টাকা শামীমের মূলধনের সুদ। আর বাসিরের তো অতিরিক্ত মূলধন নাই, তাই তিন লাখ টাকার উপরে দশ পার্সেন্ট তিরিশ হাজার টাকা। এবার এইগুলো যোগ করে এখানে লিখবো। কি বুঝতে পেরেছো তোমরা? মাঝখানের শামীমের প্রারম্ভিক মূলধন আছে, অতিরিক্ত মূলধন আছে। তো প্রারম্ভিক মূলধনের উপর পূর্ণ বছরের আর অতিরিক্ত মূলধনের উপরে হাফ বছরের সুদ ধরতে হবে। হাফ বছরে কিভাবে ধরবো? এই এক লাখ বিশ হাজারের দশ পার্সেন্ট বারো হাজার টাকা হয় এক বছরে, তার অর্ধেক ছয় হাজার, তাহলে ছয় হাজার আর ওই চল্লিশ হাজার, মোট ছেচল্লিশ হাজার। কি বুঝছো কি না? এইবার ডান দিকে এখানে আমরা উত্তোলনের সুদ লিখি, কিন্তু এই অঙ্কে উত্তোলনের সুদ নাই, না থাকলে লিখবো না। এবার আসি এই বেতন কে যেন পাবে বলেছিল, এই যে বাসির ব্যবসা হতে বছরে আটচল্লিশ হাজার টাকা বেতন পাবে, তাহলে এখানে লিখবো বাসিরের মূলধন হিসাব বেতন বলে আটচল্লিশ হাজার টাকা, এই শেষের শেষের ঘরে লিখবো।
আচ্ছা, এই অঙ্কে আর কিছু নাই মনে হয়, অঙ্কটা সহজ কিন্তু। এখানে আরেকটা বিষয় বলি, তোমরা সবাই একটু ভালো করে খেয়াল করো। আমরা যখন অংশীদারির অঙ্ক করব তখন কিছু কিছু আইটেম আছে দুইবার ব্যবহার হবে। দুইবার মানে কি, দুইটা ছকে যাবে। আমাদের যেমন খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব, আবার গ নাম্বারে বলেছে অংশীদারদের মূলধন হিসাব। এখন কিছু কিছু আইটেম আছে যেগুলো দুই জায়গায় বসে, যেমন মূলধনের সুদ একবার লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিটে বসবে, আরেকবার মূলধন হিসাব যখন প্রস্তুত করবো তার ক্রেডিটে বসবে। উত্তোলনের সুদ যদি বলতো তাহলে লাভ লোকসান আবন্টনের ক্রেডিটে লিখতাম, আবার অংশীদারদের মূলধন হিসাবে ডেবিটে লিখতাম। আবার বেতন লাভ লোকসান আবন্টনের একবার ডেবিটে বসবে, আবার মূলধন হিসাবে ক্রেডিটে বাসিরের ঘরে বসবে। তার মানে কি, বেতন, মূলধনের সুদ, উত্তোলনের সুদ, কমিশন, এইগুলি কিন্তু দুই জায়গায় বসবে। ঋণের সুদও দুই জায়গায় বসে। যাই হোক, ওই আইটেমগুলো যখন আমরা পাবো তখন আরো ভালো করে শিখবো। এই অঙ্কটা ছোট অঙ্ক। এবার আমরা এই অঙ্কে আর কিছু নাই মনে হয় যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করার সময় এখানে একটি দাগ দিব, এখানে একটি দাগ দিব। এই এই আমার সামনে যারা আছে একটু খেয়াল করো, দাগ দেওয়ার সময় একটু খেয়াল করতে হবে, এমন ভাবে দাগটা দিব এইখানে যাতে অন্তত চার লাইন লেখার জায়গা থাকে। আবারও বলছি, এদিকেও দাগ দিব, এদিকেও দাগ দিব, কিন্তু এমন ভাবে দাগটা লাইনটা টানবো যাতে এখানে তিন চার লাইন লেখার জায়গা থাকে, কারণ এখানে কিছু কাজ আছে আমাদের, এই মুনাফাটা ভাগ করে দিতে হবে। তাহলে দুই দিকে দাগ দেওয়ার পরে এখন কোন সাইড বড় বলো তো? ক্রেডিট সাইড বড়। এখানে এক লাখ আছে দুই লাখ উনচল্লিশ হাজার, উনপঞ্চাশ হাজার, দুই লাখ। তো এইটা এখানে লিখবো, দেখো ভালো করে, এটা এখানে লিখবো, এই তারপরে এই যোগফলটা দিকে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আবারও বলি, এটা এদিকে লিখবো, এটা এখানে নিয়ে আসবো। এবার এখান থেকে এই দুইটা আইটেম বাদ দিয়ে এখানে একটা টাকা হবে, খেয়াল করো, এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করে এইখানে একটা অ্যামাউন্ট হবে, এটার নাম নিট মুনাফা, বন্টনযোগ্য নিট মুনাফা। এবং এই মুনাফাটা আমরা সবাইকে ভাগ করে দিব। যেহেতু ভাগ করে দিব তাই এখানে আর একটা লাইন লিখবো যে অংশীদারদের মূলধন হিসাব মুনাফার অংশ বলে তিনজনের নাম লিখবো। তিনজনের নাম লিখে এই টাকাটা ভাগ করব। এখন টাকাটা ভাগ করব কিভাবে? ওই যে ক নাম্বারে অনুপাত নির্ণয় করলাম এক is to এক is to এক, অথবা আমরা বলতে পারি এখানে অনুপাত দেয়া নাই, অনুপাত যদি দেয়া না থাকে তিন দিয়ে ভাগ হবে। কি বললাম? তাহলে পঁচাত্তর হাজারকে তিন দিয়ে ভাগ করলে পঁচিশ হাজার হয়। তাহলে এইখানে পঁচিশ হাজার, এখানে পঁচিশ হাজার, এখানে পঁচিশ হাজার। এবার এই তিনটা যোগ করে এই টাকাটা মিলে যাবে। আবার দেখো এই যে মুনাফাটা কিভাবে পেলাম, এটা থেকে এই দুটো ভাগ বাদ দিয়ে এটা পেলাম না। এখন এই টাকাটাকে কয় দিয়ে ভাগ করবো? তিন দিয়ে, কারণ অনুপাত দেয়া নেই। তিনজন যেহেতু অংশীদার তিন দিয়ে ভাগ করলাম, তিন দিয়ে ভাগ করে যে টাকাটা হয় এখানে লিখলাম। কি বুঝতে পেরেছো? এই হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। কার কোনো প্রশ্ন থাকলে বলো তোমাদের, আমার সামনে যারা ক্লাস করতেছো কার কোনো প্রশ্ন থাকলে বলো।
এবার গ নাম্বারে কি বলেছিল দেখো তো, কি করতে বলেছিল গ নাম্বারে? প্রশ্ন পড়ো একজন। লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছিল খতে, আর গতে বলেছিল অংশীদারদের মূলধন হিসাব। কি বলেছিল? ধরে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। তো মূলধন হিসাবের ছকা কি এরকম, খেয়াল করো, এইটুকু আমাদের উত্তর। আর উপরে একটা প্রশ্ন, অংশীদারদের মূলধন হিসাব তিনজনের নাম লিখলাম, অনেকটা তিন ঘরা নগদানের মতো অনেকটা। এখন তোমরা এটা বুঝো, পরে লিখো, সমস্যা নেই, বুঝো। দেখো অংশীদারদের মূলধন হিসাবে কি কি বসবে। অংশীদারদের মূলধন হিসাবে প্রথমে লিখবো ডান দিকে মূলধন। মূলধনটা কি সময় এই যে পয়লা জানুয়ারি তারিখে দুই হাজার বাইশ সালের পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করে। ব্যবসা আরম্ভ করলে বললে তারিখ লিখবো, এইখানে আমরা কি করব, এখানে সাল লিখবো, তারিখ লিখবো, লেখার পরে এখানে নগদান হিসাব লিখবো। যেহেতু ব্যবসা শুরু করেছে বলে বলেছে তাই নগদান হিসাব হবে। এখানে পাঁচ লাখ, আর আরেকজনের চার লাখ, আরেকজনের তিন লাখ। এখানে যদি বলতো এত টাকা করে উদ্বৃত্ত ছিল তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখতাম। যেহেতু ব্যবসা শুরু করেছে বলেছে তাই নগদান হিসাব লিখলাম, বুঝছো তো সবাই? তারপরে বাম দিকে উত্তোলন লিখবো। উত্তোলন আছে এই অঙ্কে, উত্তোলন প্রতি মাসে আটচল্লিশ হাজার মানে কি এক বছরে চার বরং আটচল্লিশ হাজার, তো আটচল্লিশ হাজার সবার ঘরে লিখবো। উত্তোলন সবার ঘরে সেম হবে, কারণ এখানে বলেছে প্রত্যেক অংশীদার এই চার হাজার টাকা করে মাসে উত্তোলন করে। মাসে যদি উত্তোলন আট হাজার চার হাজার হয় তাহলে এক বছরে এই চার হাজার গুণ বারো আটচল্লিশ হাজার। এখন এই অঙ্কে উত্তোলনের সুদ বলেনি, উত্তোলনের সুদ বলেনি, তো উত্তোলনের সুদ লিখবো না, কিন্তু মূলধনের সুদ আছে। তার আগে আর একটা বিষয়, অতিরিক্ত মূলধন কে যেন নিয়ে এসেছিল পয়লা জুলাই তারিখে শামীম। তো অতিরিক্ত মূলধন নিয়ে আসলে যাবে যার নগদান ডেবিট মূলধন ক্রেডিট। এখানে নগদান হিসাব বলে এক লাখ বিশ হাজার টাকা শামীমের ঘরে লিখবো, এই যে শামীমের ঘরে অতিরিক্ত মূলধন। আচ্ছা, জুলাই এক তারিখ দিয়ে। এরপরে আমরা ওই যে মূলধনের সুদ লিখবো না, এইদিকে কিন্তু মূলধনের সুদ বসবে, বেতন বসবে, মুনাফার অংশ বসবে। এদিকে আর কি কি বলবে? মূলধনের সুদ বসবে, বেতন বসবে, মুনাফার অংশ বসবে। তো মূলধনের সুদ কার কত হয়েছিল একটু বলো তো? পাঁচ হাজার, চার হাজার, সরি পঞ্চাশ হাজার, আর এখানে কত? ছেচল্লিশ হাজার, তিরিশ হাজার। ঠিক আছে, এই হচ্ছে মূলধনের সুদ হয়েছিল, তাই না? এবার বেতন ছিল, বেতন কত টাকা যেন? আটচল্লিশ হাজার। একজন পাবে, কে পাবে? বাসির। তো বাসির মানে শেষের ঘরে। এরপরে এই অঙ্কে মুনাফার অংশ ছিল, কিন্তু মুনাফার অংশ সবার পঁচিশ হাজার করে না, সবার পঁচিশ হাজার। প্রশ্ন বলেছিল পঁচিশ হাজার টাকা ধরে। তাহলে আবার দেখো ডান দিকে কি কি লিখলাম, মূলধন লিখলাম, অতিরিক্ত মূলধন লিখলাম, মূলধনের সুদ লিখলাম, বেতন লিখলাম, মুনাফার অংশ লিখলাম, এগুলো লিখলাম। আর বাম দিকে কি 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 বসবে? উত্তোলন লিখেছি, উত্তোলনের সুদ থাকতে বসতো, পণ্য উত্তোলন বসতো, এগুলো নাই তাই লিখলাম না। এখন আমরা যোগ বিয়োগ করব, এইদিকে দাগ দিব, এইদিকে দাগ দিব, এগুলো যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, সব যোগ করে করে লিখলাম। এই যোগফলগুলো আবার এদিকে নিয়ে আসবো। এই যে বাসিরেরটা বাসিরের ঘরে লিখবো, এই শামীমেরটা শামীমের ঘরে লিখবো, নাকিবেরটা নাকিবের ঘরে লিখবো, যার যার ঘরে লিখলাম। এবার আমরা কি করব, দুই দিকে দাগ দিব। আবার দেখো কি করলাম, এই দুটো যোগ করে এগুলো এখানে লিখেছি, এগুলো এখানে নিয়ে এসেছি। এবার এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখবো, এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখবো, এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখবো, দিয়ে এখানে লিখবো ব্যালেন্স সিডি। আবার বলি, এটা যোগ করে এখানে লিখেছি, বুঝছো সবাই? ওটা এখানে নিয়ে আসবো, এটা থেকে এই টাকাটা বাদ দিয়ে এখানে লিখবো, এটা থেকে এই টাকাটা বিয়োগ করে এখানে লিখবো, এটা থেকে এই টাকাটা বিয়োগ করে এখানে লিখবো, এটা নাম হবে ব্যালেন্স সিডি। আবার এই ব্যালেন্স সিডিতে যে টাকাটা হয়ে গেল এটা এদিকে চলে যাবে, এখানে লিখবো ব্যালেন্স বিডি নামে, ব্যালেন্স বিডি নামে এটা লিখবো এই ঘরে, এটা লিখবো মাঝের ঘরে, এবং এটা লিখবো প্রথম ঘরে। এইভাবে আমরা সমাধান করতে পারি। কি বুঝতে পেরেছো সবাই? কারো প্রশ্ন থাকলে বলো।